নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। শুভ দেব দীপাবলির শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ফাইনালি দেখো, গতকাল রাতে প্যান্ডেলের সম্পূর্ণ লাইট লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকো, ভালো লাগবে। কালী মন্দিরের প্যান্ডেলের দৃশ্যটা দেখো, সবাই একটু কমেন্টে জানাবে কেমন লাগলো প্যান্ডেলটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। এখানে দেখো আমার বৌমা আর আমার দেওরের ছেলের বউ দুইজন। বৌমা দেওরের ছেলের বউর হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছে, দেখতে থাকো। আশা করি আমার মেহেন্দি পরানো ভিডিওটা তোমাদের কাছে ভালোই লাগবে, দেখতে থাকো সবাই। সবাই কিন্তু কালী পুজোতে অনেক অনেক আনন্দ ফুর্তি করো বন্ধুরা, আর সবাই কিন্তু পাশে থাকো, আমিও তোমাদের সবার পাশে আছি। আর আমার মেহেন্দির ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই একটু কিন্তু কমেন্টে জানাবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে জানি না, সবাই কিন্তু একটু জানাবে আমাকে। আমি নিজে যতটুকু পারি তাই তোমাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করি। সবাই ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে কিন্তু বেশি ভয়েস দিব না বন্ধুরা, আমাদের এখানে তো কালী পূজার বক্স বাজছে, তার জন্য বেশি একটা ভয়েস দিতে পারলাম না। সবাই দেখতে থাকো। আর সবাই নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমাদের আসামে যদি কেউ থাকো আসাম থেকে, তাহলে কিন্তু সবাইকে কালী পূজার নিমন্ত্রণ। সবাই কালী পূজা দেখতে চলে এসো বন্ধুরা। আর মেহেন্দির ভিডিওটা কেমন হলো, যদি ভালো লাগে ভিডিওটা দেখে সবার মাঝে একটু শেয়ার করে দিও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সাথে থাকো, পাশে থাকো। পুরিল সকলে পুড়িয়ে যায় মা। সাধনা মিটিল আশা না পুরিল, সকলে পুরাই যায় মা। হরিল পড়িল জল হরিল। সকলে পুরাই যায় মা। আমি জনমে আমারে যায় মা, হলে পুড়িয়ে যায় মা। সাধনা মিটিল আশা না পড়িল, সকলে পুরাই যায় মা। সাধনা মিটিল আশা না পড়িল, সকলে পুরাই যায় মা। শ্যামা কখনো পরিস রুশ কখনো বসি মা। অন্ত অন্ত মা শ্যামা মা কি আমার কালো কালো রূপেতে মা করে কি আমার কালো শ্যামা মা কি আমার কালো। আমি যন্ত্র তুমি যন্ত্রী, যন্ত্র তুমি যন্ত্রী, ও আমার তুমি আমি রত্ন তুমি রত্নে, কই বিতে মনি হবে আমার ইচ্ছা কর্ম তুমি করো মা, ওলে পুরাই যায় মা। টাকা সঙ্গে যাবে না, টাকা পয়সা সোনা দানা সঙ্গে কিছুই যাবে না, শুধু সঙ্গে যাবে কি, শুধু সঙ্গে যাবে ভালোবাসাটা, সবার আদর সম্মান, এই জিনিসটাই সবার সাথে যাবে। লোকে বলবে যে না মানুষটার ব্যবহারটা কেমন ছিল, ওই জিনিসটাই মানুষে বেশিরভাগ দেখে। জানি না তোমরা কে কি ভালোবাসো। বন্ধুরা অনেক কিছুই বলে ফেললাম, সবাই ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্টে জানাবে প্লিজ। সবাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই সাথে থাকো, পাশে থাকো, সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আমিও আছি তোমাদের সাথে। আজকে একটু মধ্যেখান থেকে একটু গানও একটু করে নিলাম, প্লিজ কেউ কিছু মনে করো না। সবাই ভুল ক্ষমা চেয়ে নিলাম বড়দের কাছে, আমার ভুলও হতে পারে, তার জন্য সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিয়েছি। সবাই ভিডিওটা দেখতে থাকো।
ছোটদেরকেও অনেক অনেক বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। সবাই আজকে খুব খুব আনন্দ করো, কালী পূজাতে খুব এনজয় করো সবাই মিলে। বন্ধুরা, এই ভিডিওটা হয়েছে আমার দেওরের মেয়ের হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছে আমার বৌমা। ভিডিওগুলো কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।